আজকে আমরা হাতে হাত মিলে করে দিচ্ছে আমাদের যে আছে বিশ্রী সন্তোষ দা, দুজনেই দুজনকে হাতে হাত মিলায় তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ এবং সর্বদাই তারা একসাথে চলে। যা ভুল ভ্রান্তি আমাদের হয়েছে সেটা আজকে পারি এবং দুটো গা মালিককে আমরা একসাথে চলার এই মঞ্চ থেকে বার্তা দিব, তারা হাতে হাত মিলায় যেন এই আমাদের তর্ক বিতর্ক থেকে তারা দূরে থাকে এবং পরক্ষণে বন্ধুত্ব পূর্ণ বিভিন্ন জায়গায় বিভিন্ন আসরে তারা যেন একে অপরকে মুখ ফেরায় না যায়। দেখা হলে দাদা কেমন আছো, কি খবর, আপনার কারার খবর কি, এইসব জিনিসগুলা যাতে আমরা বজায় রাখতে পারি। তাই কোরালি কিঙ্কর মাহাতো সিজাডি এবং বাবলু মাহাতো রাঙামাটিয়া পাড়া থানা দুটো কাড়া মালিককে আজকে আমরা হাতে হাত মিলাই তাদেরকে বন্ধুত্বপূর্ণ ভাবে চলার নির্দেশ দিব। পরক্ষণে আমরা আশা রাখবো এই কোরালি কিঙ্কর বাবুর কাড়া যেন আমরা জোড়া দিতে পারি যে কোনো জায়গায় এবং বাবলুদার কাড়াকেও আমরা যেন কোনো জায়গায় জোড়া দিতে পারি। তাই সেটা সময়ে বলবে, এখন আর সেটা বলা যাচ্ছে না কোন কাড়া কোথায় লড়বে। তাই আমরা সমস্ত এই মানভূমের কাড়া রসিকদেরকে একসাথে চলার বার্তা দিয়ে তারা দুজন আমাদের কমিটির সামনে রয়েছে, দুজনকে উঠাই আজকে আমরা হাতে হাত মিলে করে দিচ্ছে আমাদের যে আছে বিশ্রী সন্তোষ দা, দুজনেই দুজনকে হাতে হাত মিলায় তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ এবং সর্বদাই তারা একসাথে চলে। যা ভুল ভ্রান্তি আমাদের হয়েছে সেটা আজকে এই আসর থেকে আমরা হাতে হাত মিলাই পরক্ষণে আমরা ইনাদের কারা হয়তো আবারও লড়াই দেখতে পাই, কারণ একটা লড়াই এই শেষ লড়াই নয়, আরো পরে লড়াই হবে কি সেই সব হয়। যেভাবে আমাদের জেলা কমিটির নির্দেশ থাকবে সেইভাবে আমাদের কারা লড়াই শুরু হবে। এই বলেই আজকের সমাপ্ত ঘোষণা করছি। জোহার জোহার।
পয়সা আনতে যাইছে ঘর, পয়সা আলে পেমেন্ট করে দিবে। দর্শক আপনারা হড়বড়াবেন না, সবারই কষ্ট লাগছে, আমি দাঁড়াই আছি, অসুবিধা নাই, আসছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
গুনে দেখান। ঠিক আছে, মেলা নিয়েছে।